সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি চাঁদখালীর গরুর হাটে। চাঁদখালী গরুর হাট হলো খুলনা জেলা পাইকগাছা উপজেলা। পাইকগাছা থেকে এখানে আসতে চল্লিশ টাকা ভ্যান ভাড়া নেয়। এই হাটটি প্রতি রবিবার বসে। আজকের রবিবার, আজকের ছয় জুলাই দুই হাজার পঁচিশ সাল। দর্শক, আমার এখানে ছোট্ট ছোট্ট কিছু বাস গরু আছে। এই গরুগুলোর বিস্তারিত জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। দর্শক, না টেনে ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। দর্শক, এই যে আপনি একটু সামনের দিক যান, ওইখান থেকে আগে এক এক করে বলেন, তারপরে লটে বলবেন। দর্শক, আমরা ওই দেখাচ্ছি এক এক করে প্রথমে, তারপরে লটে আমরা গরু বিক্রি করি। এই যে দেখেন, এইটা কত হবে?
এই চাওয়া দাম বাহান্ন,
বাহান্ন। তারপর
আটচল্লিশ,
মানে বেচা দাম বলবেন, এটা বাহান্ন চাইছেন, কত করে বেচবেন?
বেশো পঁয়তাল্লিশ, ছচল্লিশ,
মানে এক এক কথা বলেন, মানে এখানে পিড়ে পিড়ির কোনো কথা না, কারণ এই ভিডিও দেখে মানুষ গরু কিনতে আসবে।
চুয়াল্লিশ হাজার,
চুয়াল্লিশ হাজার। আর এই চুয়াল্লিশ, চুয়াল্লিশ, যান সামনে দিকে যান।
চুয়াল্লিশ, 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 চুয়াল্লিশ,
হ্যাঁ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ, মানে সবই তো চুয়াল্লিশ। হ্যাঁ
চুয়াল্লিশ,
দর্শক, একই সাইজের গরু, একই রেট। হ্যাঁ
চুয়াল্লিশ, চুয়াল্লিশ।
হ্যাঁ, মানে এই তো চুয়াল্লিশ করে আপনি দাম চাইছেন এক একটা, আর তেরো পিস গরু চুয়াল্লিশ করে এক এক পিস যদি নেয় তাই বলছেন।
জি, আমার এই জায়গায় তেরো পিস গরু আছে,
এখন অনেক আছে যে অনেক খামারিরা আছে যে এই ধরনের ছোট্ট ছোট গরু কেনে, কিনে তারা আগামী কোরবানির হাটে উঠাবে, এইরকম অনেক লোক আছে। তাদের উদ্দেশ্যে আপনি কত করে পিস দিতে পারবেন? না পিস না, এই যে লটে লটে
বিয়াল্লিশ। এই লটে যে কটা করেছে বিয়াল্লিশ করে।
বিয়াল্লিশ করে আপনি দিতে পারবেন।
জি,
এখন এই যেভাবে আমরা দেখাইলাম এই গরু, অনেকে বিশ্বাস করে না যে এত সস্তায় গরু আছে, কিন্তু আসলে যে এই খাটে গরু সস্তা অনেকে জানেন, আমাকে কমেন্টে জানে যে আপ যে আপনি যে দাম বললেন এরকম দামে তো গরু কোথাও পাওয়া যায় না।
পাঁচটা। জি জি
আসলে মানে পাওয়া যায়, এইটাই রাইট।
জি,
দর্শক, আর কোথাও পাওয়া না যাক, এই দক্ষিণ অঞ্চলে এইরকমের দামে গরু পাওয়া যায়। দর্শক, এই উনি বিয়াল্লিশ হাজার টাকা করে গড়ে উনি এই গরুগুলো দিবেন। এখানে আপনার কয়টা গরু আছে?
তেরোটা।
তেরোটা গরু। আচ্ছা, এবার আপনি এই যারা ভিডিওটা দেখতেছেন এবং আপনার সাথে যোগাযোগের জন্য আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলুন।
আমার নাম আছে মোহাম্মদ ফিরোজ আহমেদ, খুলনা জেলা, ডুমুরিয়া থানা, গ্রাম শাহপুর।
শাহপুর থেকে আপনি আসছেন।
জি, zero one seven five two six four two six two three.
আচ্ছা, mobile number, আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এইটাই, এই একটাই।
জি, ওই ওইটাই।
দর্শক, আপনারা এই নাম্বারে, ওনার এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আপনার সস্তায় গরু কিনতে পারবেন। একেবারে এই যে আমরা যে ভিডিও তৈরি করি, সেই ভিডিওতে আগে আলাপ আলোচনার মাধ্যমে বাজার দর যাচাই করে আপনাদের সাথে আমরা যোগাযোগ করি ভিডিওর মাধ্যমে। দর্শক, আপনারা এনাদের কাছ থেকে গরু কিনতে পারেন। আর এই এই যে জেঠুয়ার জেঠুয়ার এই হাটটার নাম হলো চাঁদখালি। এই চাঁদখালি হাটে পাইকারি দরে গরু বিক্রি হয় এই দক্ষিণ অঞ্চল। দর্শক, একেবারে বাংলাদেশের দক্ষিণে এই হাটটি অবস্থিত, খুলনা জেলা এবং পাইকগাছা উপজেলা। আর এই হাটের নাম চাঁদখালী গরুর হাট এবং মহিষের হাট। এখানে গরু মহিষ উভয়ই বেচা কিনা হয় প্রচুর পরিমাণ। দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।